Hi guys, welcome back to my channel Aritri vlog video. স্বাগত, ভালোবাসা নিয়ে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো তোমাদের দেখালে আমি এখন মোটামুটি ঘড়িতে দশটা দশ মতন বাজে, কিন্তু বাইরেকার আকাশের ওয়েদারটা দেখো, দেখে কি মনে হচ্ছে এখন দশটা মতন বাজে। একদম কুয়াশায় ঢাকা ছিল আরও সকালে, এখন মোটামুটি তবু অনেকটাই প্রায় কুয়াশা কেটে গিয়েছে। তো যাই হোক, সকাল সকালই বরমশাইকে একটা কাজ দিয়ে দিয়েছি। সকাল আর নেই, যেহেতু দশটা বেজে গেছে, মানে এখন আর সকাল বলা চলে না, কিন্তু ওর কাছে এখন সকালই, একটু আগেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তো চাটা কোনো রকমে খেয়েই বললাম যে নারকল দুটো ছুলে দিতে। আজকের দিনে পিঠে করতে হয়, তো পার্বণের পরের দিন যেহেতু পিঠে তো আজকেও করতে হয়, তো আজকের রাত্রিতে পিঠে হবে, যার দরুন নারকল দুটোকে ছুলে দিতে বললাম। এত পরিমাণে ঠান্ডা পড়েছে বেচারি, মানে কি বলবো, আর কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমিও ছুলতে পারি না, আর মায়েরও হাতটা ভাঙার দরুনে মাকেও করতে দেওয়া হয় না, যাতে চোট না লেগে যায়। তো নারকল দুটো দেখেছি একদম সাদা ধপধপে, কিন্তু যেহেতু এই নারকল দুটো দোমালা ছিল তাই এই নারকল দুটো একদমই সাদা মতন দেখাচ্ছে। তো কোনো রকমে নারকলটা তাড়াহুড়ো করে কেটে এসেই খেতে বসে গিয়েছে, কারণ ফের আবার কাজে যাবে। মোটামুটি শীতকাল মানে ঠান্ডার দরুনে একটু লেটেই কাজে যাচ্ছে এই কদিন, মোটামুটি সাড়ে দশটার মতন তোমাদের বেজেই যায় কাজে যেতে ওর।
খেলো, বসো বসো খেলো।
এখন আমার জায়ের মেয়ে এসেছে, এখন আমার মেয়ে আর ও দুজনে পুচকি খেলতে ব্যস্ত। তো তোমার দাদাভাই আজকে একটু বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তো প্রায় একটা গোটা মাছ নিয়ে নিয়েছে। এই মাছটা কম বেশি অনেকেই চেনে আবার অনেকেই চেনে না, এটা ছিল লাইলন টিকা মাছ। তো আমি মাছটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, দেন তারপরে ফুলকপি, ডাঁটা, আলু কেটে দিয়েছি, বাটনাও বেটে দিয়েছি। আজকের এই দিয়ে মাছের ঝোল হবে। আর বাবা এদিকে বসে আছে উনুনের কাছে। তো বাউনির পরের দিন আর কি আমাদের ঘরে মনসা পুজো হয়, প্রত্যেকটা ঘরেই হয় আমাদের পাড়ায়। তো তোমাদের কারোর কি যদি হয়ে থাকে অবশ্যই জানিও তোমাদেরও, যে বাউনির পরের দিন কীরকম মনসা পুজো দিতে হয় নাকি। আর যেহেতু ব্রাহ্মণ মশাই এখনও আসেনি, আমার মেয়েই আগে গিয়ে আসনে বসে পড়েছে। তো আমি একদম স্নান টান করে নিয়েছি, মাছ ফাছ কেটে আনাজ ফানাজ কেটে, কারণ সেই সব ভিডিও আর করার সময়ও হয়নি। আর ওই যে মা ওদিকে এখন দুর্ব ঘাস তুলছে, আর ব্রাহ্মণ এইমাত্র এলো, এই পুজো বসে পড়েছে। তো মনসা পুজো সেরকম কিছু জোগাড় নেই, যতটুকুনি না করলে নয় ততটুকুনি আয়োজন করা হয়েছে। তো পুজো আছে তাই আর অন্য কোনো কাজে ঝামেলা আজকে করা হয়নি, তাড়াহুড়ো করে পুজোর জোগাড় করাতেই অনেকটা প্রায় সময় চলে গেছে। তো আমি যেহেতু রান্নার ওখানে হেল্প করছিলাম বাবাকে, এদিকে মাই বলতে গেলে পুজোর জোগাড়টা করে নিয়েছে তাড়াহুড়ো করে, কারণ দুজন মিলে এক জায়গায় থাকলে খুব অসুবিধা হয়ে যায়। তাই আমি ওদিকটা ছিলাম, মা এদিকটা সামলে নিয়েছে, মাও চান করে নিয়েছে তাড়াতাড়ি, আর আমি এইসবে স্নান টান করে এসে সব কিছু মন্দিরে নিয়ে গুছিয়ে বসলাম।
এখানটা ধরতে, এখানটা বন্ধ রাখতে হবে, তবে তো হাওয়াটা পাস হয়েছে।
না, এই তো হয়েছে। হ্যাঁ,
কামড়ালে দাঁতে।
তো আমি এখন কাসর ঘন্টার আওয়াজটা একটু অ্যাভয়েড করলাম। আর ব্রাহ্মণ মশাইয়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন উনি চলে যাচ্ছেন। মনসা পুজোয় কিন্তু খুব একটা বেশি সময় মোটামুটি লাগে না, খুবই কম সময়ই লাগে। তো ব্যাগটা রেখে গেলেন, এই চাল টালগুলো সব যাতে মা ভালোভাবে ঢেলে আবার পৌঁছে দিয়ে আসবে। পাশের বাড়িতেই আবার গেছে পুজো করতে। আর বাচ্চারা এসে, কিছু বাচ্চা তারা ফল টল নিয়ে চলে গেল। তো চলো, আমি আমার মেয়েকে এখনও স্নান টান করাইনি, তাই আমি মাকে বললাম তুমি এই সাইডগুলো সব গুছিয়ে নাও, আমি মেয়েটাকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে ঘরে পুজো করব, দেন তারপরে খাবো। তো সেই সব কিছু আর ভিডিও করার সময় হয়ে ওঠেনি, তাই এরপর একেবারে ডাইরেক্ট লাঞ্চে দেখা হলো। আলু উচ্ছে আজকের ভাতে দিয়েছিলাম, তাই সেটাই মেখে নিচ্ছি। যেহেতু বাড়িতে পুজো ছিল তাই বেশি কিছু রান্নার ঝামেলা করেনি। আলু উচ্ছে ভাতে ভাত, এই যে সেই এক ডাঁটা আলু কপি দিয়ে মাছের ঝোল, বেগুন ভাজা, ব্যাস এই সিম্পল মেনু হয়েছে। আর সারাদিন এটা ওটা অনেক কাজই করা হয়েছে, কিন্তু সব কিছু আর ভিডিও করে ওটা হয়ে ওঠেনি পুজোর ঝামেলার জন্য। তো চলো আমি এখন লাঞ্চটা সেরে নিই। আর এই শীতকালে বেগুনটাই মানুষ খায়, কিন্তু আমার আবার এই শীতকালে বেগুনটা খেলে না খুবই গা হাত পা চুলকায়, মানে বলতে পারো বেগুনে অ্যালার্জি আছে। কিন্তু গরমকালে খেলে হয় না, শীতকালে খেলেই আমার এই সমস্যাটা হয়। কিন্তু শীতের বেগুনটাই মুখে ভালো লাগে, গরমকালে যে বেগুনটা পাওয়া যায় সেটা কিন্তু মুখে ভালো লাগে না। তো যাই হোক, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে আজকে আর বেরোয়নি, এই দুদিনই আকাশটা একটু মেঘলা যাবৎ হয়ে আছে। তো সন্ধ্যাবেলার দিকে বেরোলেই মেয়েটা ঠান্ডা লেগে যাচ্ছে, তাই আজকে আর বের হয়নি। ঘুম থেকে উঠেই চলে এলাম শাশুড়ি বৌমা মিলে পিঠের জোগাড় করতে।
কালকে বাউনির দিনে কী কী পিঠে হয়েছে সেটা তো আমাদের শেয়ার করেছিলাম, সরু চাকলি আর আঁশকে। তারপরের দিনই আমাদের কুলি পিঠে করার নিয়ম, মানে আজকে। তো মা ওদিকে আটাটা, আটা নয় সরি, মা ওদিকে চালের গুঁড়িটাকে জল দিয়ে আতালি করে রাখলো, আর আমি এখন নারকোলটা একটু ছাই মেরে নিচ্ছি, দোমালা নারকোল, যার দরুন এরম দেখতে লাগছে। তো মায়ের হাতটা ভেঙে যাওয়ার ফলে না মা চাপ দিয়ে কোনো কিছুই মাখতে পারে না, তাই মা একটু গরম জল দিয়ে আতালি মতন করে রেখেছিল। আমি এবার একটু ভালোভাবে ঠেসে নিচ্ছি, নাহলে পিঠেটা সফট মানে নরম গোছের হবে না। তো দেখো ভালোভাবে ঠেসার পর দেখতে জিনিসটা এইরকম হয়েছে। এবার মা আমি দুজনে মিলেই পিঠেটা পাকাবো। আমি খুব একটা ভালো পারি না, তবে চেষ্টা করি, চেষ্টা করতে কোনো ক্ষতি নেই। তো মায়ের দেখেই সব করার চেষ্টা করি। আইবুড়ো বেলায় তো মা সেরকম কিছু করতে দিত না, সবটাই বিয়ের পর শেখা। তো তাই এখন একটু অসুবিধা হলেও অনেকটা মানিয়ে গুছিয়ে নিয়েছি, আর সেরকম অসুবিধা খুব একটা হয় না। তো দেখো আমি পিঠেটা করে মাকে একবার দেখিয়ে নিলাম যে ঠিকঠাক করলাম কি না। আমি এর আগেও করেছি, তবুও যেন ভয় ভয় লাগে, তাই মাকে একবার ঠিকঠাক দেখিয়ে নিলাম। মা বলছে যে মানে পিঠেটা একটু মোটা মোটা হয়েছে, তাই তাই এরপর থেকে সরু করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, দুজন মিলে পিঠেটা পাকাতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর তোমাদের কার কার ঘরে কী কী পিঠে খেলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
সোনার মা, সোনা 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 সোনা। পিঠে করা কাজ আছে।
পিঠের পরিমাণটা অনেকটাই, তাই মা প্রথমে এক ঝাঁঝরি পিঠে করে নামিয়ে নিল, দেন ফের চাপাবার জন্য প্রস্তুতি নিচ্ছে। তা আমাদের এরকমভাবেই পিঠে করা হয়। এই যে ছোট ছোট কাঠ দিয়ে কি সুন্দরভাবে মা ভেতরে এ করে নিচ্ছে দেখো, এর উপর পিঠেগুলোকে রাখবে। এই দেখো, আমার বাপের বাড়িতে কিন্তু এটা নয়, আমার বাপের বাড়িতে সেই যে ফুটো ফুটো ঝাঁঝরির মতন যে গামলিগুলো হয় না, সেইতে আমি মাকে করতে দেখেছিলাম। কিন্তু এখানে শাশুড়ি মাকে এরমভাবে করতে দেখছি, মানে মাটির হাঁড়িতে ঝাঁঝরি, এটা মাটির, তো এইতে পিঠেগুলো দিয়ে ভাবছি, সত্যি কথা বলতে মাটির জিনিস একটা আলাদাই কিন্তু স্বাদ আছে। তো দেখি বেশ ভালো লাগলো ব্যাপারটা। তো দেখো কি সুন্দর সব পিঠেগুলো একটা একটা করে মা সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। দেন চলো এটাকে আবার চাপানো হবে। গরম জল তো এই যে অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে, প্রায় এক ঝাঁঝরি নামানোর পর এক ঝাঁঝরি আবার রেডি করে নিয়েছে। তো চলো মা এই যে এটাকে দিয়ে দিল। এরপর একটা কাপড় ছেঁড়া দিয়ে সাইড দিয়ে বললো যাতে হাওয়াটা না পাস হয়, তাই এরমভাবে করে দিল। তো এইভাবে পিঠের পদ্ধতিটা দেখে সত্যিই বেশ ভালো লাগছে।
তো চলো এরপর ওপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দিল। সবাই পিঠে করে কম বেশি, কিন্তু করার প্যাটার্ন বা পদ্ধতি পুরোটাই আলাদা হয়ে থাকে। তো আরও কিছুটা লেচি ছিল, কিন্তু নারকোল শেষ হয়ে গিয়েছিল। মা একটু মুসুর ডাল সিদ্ধ করে নিয়েছে, তাতে বেশ করে ভাতে যেরকম মাখা হয় সেরকম মেখে আর আমায় দিল। আমি সেটা দিয়ে বাকি পিঠেগুলো মুড়ে দিচ্ছি, কেননা এই জিনিসটা রেখে দিলে আবার নষ্ট হয়ে যাবে। তাই মা বললো করে ফেলি, খাওয়া হয়ে যাবে। কম বেশি পিঠে খেতে সবাই মোটামুটি ভালোবাসে।
এরম দিলে আঙুলে ঢুকে যাচ্ছে, তুলে নিলে দেখো হয়ে যাচ্ছে, তার মানে পিঠে হয়ে গেছে, দেখেছো না?
গলে যাচ্ছে, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। না নামাও।
এগুলো
নাড়াসনি।
মানে জল দিলে আর ভাঙবে না, বুঝেছো?
দেখো কি ছোট করেছে।
এইটা ফার্স্ট টাইম করেছিল।
কি সুন্দরভাবে সবটাই শিখিয়ে দিচ্ছে। মা বলছে নেক্সট বছর তুই করবি, তাই মা হাতে হাতে এক একটা জিনিস করছে আর বলে দিচ্ছে। এই যে পিঠেটা নামানোর পর নাকি জল দিয়ে দিলে আর জোড়া লাগবে না। তো সত্যি ব্যাপারটা দেখেও বেশ ভালো লাগছে। তো দেখেই খেতে ইচ্ছা করছে এখন এডিট করার সময়। অলরেডি পিঠে খাওয়ার দিন তো চলে গেছে, কিন্তু আরও একবার মা বলেছে পরে পিঠে হবে, এখনও যেহেতু গুঁড়িটা আছে। তো ফাইনালি দেখো মা এবার একটা ভালো পাত্রে পিঠেগুলো তুলে রাখছে। অনেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে তুলে রাখছে। খানিকটা দুধ কুলি হবে আর খানিকটা সিদ্ধ কুলি। তো এখনও এক ঝাঁঝরি পিঠে বাকি আছে, এইটা হলে দেন শেষ হয়ে যাবে। তো আমি সেই যে কটা পিঠে বাকি ছিল এখনও বসে বসে মুড়ছি। মোড়ার তুলনায় কথাই বেশি বলছি, তাই কাজে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো চলো এই শীতকালে কিন্তু pithe Puli পায়েস খেতে সত্যিই সত্যিই খুব ভালো লাগে। আর একদিন পায়েসও খাওয়ার ইচ্ছা ছিল, সেটা নেক্সট টাইম করব। তো চলো বন্ধুরা, এবার মা দুধটা ফুটিয়ে নিল, এবার দুধ কুলিটা করবে। আর এই দুধ কুলিতেই যদি গুড় না দেয় তাহলে একদমই ভালো লাগে না। আর সেটা যদি আবার নলেন গুড় হয়ে থাকে তাহলে তো দারুণ খেতে লাগে। তো কার কার দেখে জিভে জল আসছে অবশ্যই কমেন্টে আমায় জানিও। তো চলো মা পাশের দোকান থেকে খানিকটা গুড় কিনে নিয়ে এসে পিঠেতে অ্যাড করলো। ঘরেতে গুড়টা যে ছিল সেটা অলরেডি শেষ হয়ে গিয়েছে, যেটা আমি কিছুদিন আগেই কিনেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো চলো পিঠে মোটামুটি হয়ে গেছে, এবার খাওয়া যাক, আর দেরি কেন। তো পিঠের রেসিপিটাও তোমাদের দিয়ে দিলাম, সবাই জানো কম বেশি, তবু দেখতে কিন্তু দারুণ লাগছে। আমার কিন্তু সিদ্ধ কুলির থেকেও দুধ কুলিটা বেশি ভালো লাগে, তাই মাকে বলেছিলাম দুধ কুলিটা একটু বেশি করে করতে। আর এই যে একটু গুড় রেখে দিয়েছে মা, সিদ্ধ কুলি দিয়ে খাবে বলে। তো চলো আমি এখন ফাইনালি পিঠে নিয়ে নিচ্ছি, এবার ঘরে চলে যাব। ঘরে গিয়ে বরমশাই আর আমি দুজন মিলে কবজি ডুবিয়ে খাবো।
তো যেহেতু এত ঠান্ডা পড়েছে তাই আর বাইরে বসলাম না। আর বড়মশাইয়েরও তর সইছিল না, ও একটু এইসব ভালোবাসে, আমিও ভালোবাসি, কম বেশি বলাটা ভুল হবে, দুজনেই ভালোবাসি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াবো না, সারাদিনে কী কী করেছি তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর যারা নতুন আছো তারা এইভাবেই আমার চ্যানেলটার পাশে থেকো, সবাই তোমরা পাশে থেকো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহিত পাই। যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছায়, তোমরা দেখতে পারো। আর সবাই শেয়ার করে দিও যাতে করে সবাই দেখতে পায়। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে কোনো নতুন ভিডিও। ততক্ষণের জন্য সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে, বাই।